রাজশাহীর ছেলে বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তিন সংস্করণেই টাইগারদের নেতৃত্বে আছেন তিনি। এমন অর্জনে ঘরের ছেলে শান্তকে অভিনন্দন জানিয়ে পোস্টার করেছিল রাজশাহী মহানগর ছাত্রলীগ। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সেই পোস্টারটি ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া সেই পোস্টারে লেখা রয়েছে, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি তিন ফরম্যাটে রাজশাহীর কৃতি সন্তান নাজমুল হোসেন শান্ত অধিনায়ক নির্বাচিত হওয়ায় বাংলাদেশ ছাত্রলীগ রাজশাহী মহানগরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই পোস্টারে নাজমুল হোসেন শান্ত ছাড়াও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও প্রধানমন্ত্রীর উপদেষ্টা সজীব ওয়াজেদ, জাতীয় নেতা শহীদ A H M Kamruzzaman, Awami লীগের presidium member A H M Khairuzzaman Liton, Awami লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক উপকমিটির সদস্য ডাক্তার আনিকা ফারিহা জামান অর্ণা, রাজশাহী মহানগর শাখা ছাত্রলীগের সভাপতি নূর মোহাম্মদ সিয়াম ও সাধারণ সম্পাদক সিরাজম মুবিন সবুজের ছবি দেওয়া রয়েছে। নাজমুল হোসেন শান্তকে নিয়ে ছাত্রলীগের করা পোস্টার অন্যায় কিছু নয় বলেই মনে করেন রাজশাহী মহানগর ছাত্রলীগের সভাপতি নূর মোহাম্মদ সিয়াম। তার মতে, একটি পক্ষ ঈর্ষান্বিত হয়েই নেতিবাচক প্রচারণায় নেমেছে। সিয়াম বলেন, মানুষ যদি কোনো ক্ষেত্রে ভালোভাবে পরিচিতি পায় তাহলে তাকে আমরা অভিনন্দন জানাই। আর শান্ত তো রাজশাহীরই সন্তান, মহানগরেই তার বাড়ি, তাই তিন সংস্করণেই যখন তাকে অধিনায়ক করা হয়েছে আমরা অভিনন্দন জানিয়েছি। রাজশাহীর রেল স্টেশন জিরো পয়েন্ট সহ গুরুত্বপূর্ণ অন্তত দশটি জায়গায় শান্তকে নিয়ে করা সেই পোস্টার স্থাপন করা হয়েছিল। মূলত শান্তর বন্ধু ও রাজশাহী মহানগর ছাত্রলীগের এক সহসভাপতির পরামর্শে পোস্টারগুলো বসানো হয়েছিল বলে জানিয়েছেন সিয়াম। উনিশশো আটানব্বই সালে রাজশাহীতে জন্মগ্রহণ করেন শান্ত। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে তার নেতৃত্বেই খেলে বাংলাদেশ। দল সুপার এইটে উঠলেও ব্যাট হাতে এই অধিনায়ক তেমন কিছু করতে না পারার কারণে সমালোচনার বাণে বিদ্ধ হচ্ছেন এই batter. Bangla live sports desk.